সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, বাস্তুশাস্ত্র ও ফেংশুই টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাস্তুশাস্ত্র ও ফেংশুই টিপস সম্পর্কে আমি আপনাদের সিরিয়ালি ভিডিও প্রকাশ করে আসছি। তো যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি একটা ফেংশুই ও বাস্তুশাস্ত্র নিয়ে প্লেলিস্ট বানিয়ে রেখেছি। আপনারা বাস্তু টিপস নামে আমার প্লেলিস্টে গিয়ে সার্চ করতে পারেন, বা যারা নতুন আছেন তাদের জন্য আমি ভিডিও যে কার্ড আছে ওই কার্ডে আমি এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওই কার্ডে ক্লিক করেও আপনারা আমার বাস্তুশাস্ত্র সম্পর্কে সমস্ত ভিডিও দেখে নিতে পারবেন বন্ধুরা। তো ন্যাচারালি আজকের আপনাদের বাস্তুশাস্ত্র সম্পর্কে এমন একটা টেকনিকের কথা শেয়ার করব, যেই ছোট্ট টেকনিকটা অ্যাপ্লিকেশন করলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক উন্নত হয়ে যাবে। অর্থাৎ যে সমস্ত বাড়িতে স্বামী স্ত্রীর মনের মধ্যে মিল হয় না, স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকে, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, দুজনের মধ্যে কোথাও যেন একটা ভালোবাসার সম্পর্কের অভাব আছে, দুজনের মধ্যে কোথাও যেন একটা ভালোবাসার বন্ধনের অভাব আছে, এই রকম প্রবলেমে যারা যারা ভুগছেন তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। কারণ আজকের ভিডিওতে যে টেকনিকটা বলবো, টেকনিকটা অ্যাপ্লিকেশন করা মাত্রই স্বামী স্ত্রীর অবচেতন মনের ভেতর থেকে একটা পরিবর্তন আসবে এবং অটোমেটিক্যালি তাদের মধ্যে সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে। তো সে বিষয়ে আমি ডিটেলসে আলোচনা করব, কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি Palash Bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher, reiki energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, vastu tips, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন বন্ধুরা। তো আজকের আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনি খুব সহজেই স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি ঘটাতে পারবেন। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলছে বা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার অভাব দেখা যাচ্ছে, তারা বাড়ির মধ্যে একটা হাঁসের জোড়ার ছবি এনে রাখুন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, হাঁসের জোড়ার ছবি বা হাঁসের জোড়ার মূর্তি এনেও আপনি রাখতে পারেন। তাতে করে স্বামী স্ত্রীর যে অবচেতন মন আছে, অবচেতন মনের ভেতর থেকে একটা পরিবর্তন ঘটবে বন্ধুরা। বন্ধুরা, এই বিশ্ব ব্রহ্মাণ্ড হাঁসের জোড়াকে বা এই প্রকৃতি বা আপনি ঈশ্বর, আল্লাহ বা গড যে শক্তিকে বিলিভ করেন, সেই শক্তি হাঁসের জোড়াকে এমনভাবে বানিয়েছেন যে একজন আর একজনকে ছাড়া কখনোই থাকতে পারে না। আপনি বাস্তবে লক্ষ্য করবেন যে পুরুষ হাঁস বা মহিলা হাঁসের মধ্যে যে কোনো একজনের যদি অসুস্থ হয়ে যায়, আর একজন হাঁস কিন্তু অসুস্থ হয়ে পড়ে, বা একজন হাঁস যদি মারা যান আর একজন হাঁস কিন্তু বেশি দিন বেঁচে থাকতে পারে না। এখানে পুরুষ হাঁস ও মহিলা হাঁসের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক কাজ করে বন্ধুরা। তো আপনারাও যদি এই ভালোবাসার সম্পর্ককে সুদৃঢ় করতে চান, আপনারা আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে হাঁসের জোড়া ছবি এনে টাঙিয়ে দিন বা হাঁসের জোড়ার বড় মূর্তি এনে রেখে দিন বন্ধুরা। যাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলছে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার অভাব দেখা দিচ্ছে, তারা তাদের শোয়ার ঘরে ঠিক দক্ষিণ পশ্চিম কোণে একটা হাঁসের জোড়ার ছবি এনে রেখে দিন বন্ধুরা, হাঁসের জোড়ার মূর্তি এনে স্থাপন করুন। তাতে করে হবে কি, যখনই ওই হাঁসের জোড়ার দিকে স্বামী স্ত্রীর চোখ যাবে তখনই কিন্তু অবচেতন মনের ভেতর থেকে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার টান তৈরি হবে। অর্থাৎ স্বামী স্ত্রীর প্রতি আকৃষ্ট হতে থাকবে, স্ত্রী স্বামীর প্রতি আকৃষ্ট হতে থাকবে। বন্ধুরা, খুব ছোট্ট প্রয়োগ কিন্তু মিরাকেল রেজাল্ট হয় বন্ধুরা। আপনারা অবশ্যই এই প্রয়োগটা করে দেখুন। যারা স্বামী স্ত্রীর মধ্যে মনে করছেন যে আমাদের সম্পর্কের মধ্যে মধুরতা নেই, সম্পর্কের মধ্যে একটা তিক্ততা তৈরি হয়েছে, তারাই ছোট্ট প্রয়োগটি করে দেখুন। আর এর মিরাকেল রেজাল্ট দেখে আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা। যাতে আপনারা ফেংশুই আইটেম মতে সঠিক মাপের হাঁসের জোড়া নিতে পারেন, তার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হাঁসের জোড়ার লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে হাঁসের জোড়া সংগ্রহ করে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে স্থাপন করতে পারেন বন্ধুরা। করে দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাচ্ছে বন্ধুরা। আর যারা মনে করছেন যে হাঁসের জোড়াকে ব্যবহার করে বা লাভ বার্ডসকে ব্যবহার করে নিজের জীবন সঙ্গিনীকে আকৃষ্ট করবেন, তারা যদি চান তো ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। আর যারা মনে করছেন রেইকি শক্তিশালী এনার্জি হিলিং শিখে লাইফ টাইম আমার সাথে যুক্ত থেকে এনার্জি সায়েন্সকে বুঝে নেবেন, এনার্জি সায়েন্সকে অ্যাপ্লিকেশন করে নিজের জীবনের বড় বড় প্রবলেম সলভ করবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নম্বর হলো 7602919251। আমি খুব সহজ সরলভাবে রেইকি শক্তিশালী এনার্জি হিলিং শিখিয়ে থাকি এবং লাইফ টাইম ফ্রি গাইডেন্স করে থাকি বন্ধুরা। একই কোর্সের মাধ্যমে দেশ বিদেশের 8খানা শক্তিশালী টেকনিক শিখিয়ে থাকি। অর্থাৎ আপনি কোর্স করার সাথে সাথেই 3 থেকে 6 সেকেন্ডের মধ্যে আমার সামনে বসে আপনি দূরে থাকা বন্ধুর ব্যথা কমিয়ে দিতে পারবেন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, মিরাকেল পাওয়ার লুকিয়ে আছে আপনার মাইন্ডের মধ্যে, সেই পাওয়ারের অ্যাপ্লিকেশন করে আপনি সাথে সাথে রেজাল্ট আনতে পারবেন। অ্যাঞ্জেল কল করে 1 মিনিটের মধ্যে আপনার পরিবারকে হেল্প করতে পারবেন। মাত্র 3 মিনিটের মধ্যে আপনার শরীরের যে কোনো পেনকে কন্ট্রোল করতে পারবেন। মানি ভাইব্রেশন, কার্মা ক্লেন্সিং এর মাধ্যমে আপনি আপনার মানিটারি প্রবলেম সলভ করতে পারবেন, বিজনেস ইমপ্রুভ করতে পারবেন, বিভিন্ন বাস্তু প্রবলেম সলভ করতে পারবেন। এনার্জি সায়েন্সকে ইউজ করে বন্ধুরা নিজের গ্রহ শান্তি করতে পারবেন। আরও অনেক কিছু মিরাকেল মিরাকেল কাজ আপনি করতে পারবেন। তাই যারা মনে করছেন রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে উন্নত করবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার।